খেজুরের দাম বাড়তি, সারা বাংলাদেশে খেজুরের দাম বাড়তি।
সমস্যা এই এই আড়ত থেকে আপনারা সব ধরনের খেজুর নিতে পারবেন। এই পাশে আরো খেজুর আছে, আমরা একটু জানবো দাম দরটা। এই এই খেজুরটার নাম কি? এটা কি এই যে এই খেজুর, এই খেজুর না?
ওই যে এটা, হ্যাঁ এটা
আর এটা
এটা হলো ইয়া এ ফিট,
এটার প্রাইস কি আজকের বাজার?
একুশশো পঞ্চাশ।
লোকেশন গাজীপুর। আর এই যে এই এই খেজুরটার নাম কি? এটা
এটা রেজিস বড়ই,
না? এগুলো প্রাইস কি?
এগুলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর এগুলো
এটা হলো সুপ্রি, এটা হলো দুই হাজার।
দুই হাজার টাকা। আর এই পাশে যে খেজুরগুলো দেখতে পাচ্ছি,
এটা হলো এই যে ফিট, এটা এটা হলো ফিট, এটা হলো সরা, এটা হলো রাবিয়া, রাবিয়া তেইশশো টাকা।
ওইটা রাবিয়াটা কত টাকা? দেড়শো টাকা। কত কতগুলো থাকে এগুলো?
এটা হলো পাঁচ কেজি সব।
বেশিরভাগ পাঁচ কেজি। এগুলো সব পাঁচ কেজি, সব পাঁচ কেজি না?
হ্যাঁ, এটা পাঁচ কেজি।
এটার নাম কি?
এটা হলো ফিট শুকনা,
পিঠ শুকনা। শুকনা খেজুরটার প্রাইস কি?
এটা উনিশশো টাকা।
উনিশশো টাকা। আর এই যেটা, এটা উনিশশো টাকা।
এটা ভিজা, এটা উনিশশো টাকা।
দর্শক এগুলো কিন্তু সবকিছু উনিশশো টাকায় বেচা কিনা হচ্ছে। এখানে বিভিন্ন জাতের খেজুর আছে, এক একটা এক এক দামে। এই যে খেজুরটা দেখতে পাচ্ছি অনেক বড় সাইজ, এটার নাম কি?
এটা সুপ্রি,
সুফরি। এটা প্রাইস কি?
এটা হলো দুই হাজার।
দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা আজকের বাজার, আজকের বাজার। আচ্ছা, বাজার পরিবর্তন হচ্ছে, বাজার পরিবর্তন হচ্ছে।
হ্যাঁ জি, হ্যাঁ
বাজারে খেজুরের আমদানি কিরকম?
আমদানি আছে ভালো।
আমদানি বেশি। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই ইয়া বুটবাজারতে।
ভোট বাজার থেকে। আপনি কি খেজুর নিতে আসছেন?
হুম, জি।
খেজুর কিনছেন?
আর কিনছি অন্য অন্য জায়গা।
কিনবেন। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। বোর্ড বাজার।
ভোট বাজার থেকে। খেজুর নিতে আসছেন?
কেজি নেমু,
কত কতগুলো খেজুর নেবেন?
কেজি নেমু দেড়শো কেজি নিয়ে আম ফর্তা ফললে।
মানে বাজার দেখার জন্য বর্তমানে কিরকম চাহিদা চলতেছে বাজারে না, এই জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু খেজুর নিতে আসছেন এই এই দোকানে। এই পাশে আরো অনেকেই আসছেন খেজুর নেওয়ার জন্য। আর আমরা দাম দরটা অবশ্যই জানানোর চেষ্টা। আপনার কাছে বস্তা খেজুর আছে?
বস আমাদের নাই, আর হেই করে ওই যে হেই করে আছে আমাদের
অন্য দোকানে আছে? অন্য দোকানে, অন্য আপনাদের ঘর কয়টা?
তিনটা।
তিনটা ঘর। মাশাআল্লাহ, তিনটা ঘর। আপনার এই যে এই খেজুরটার নাম কি? যে এই খেজুরটা মদিনা।
এটা মদিনা,
মদিনার প্রাইস কি?
এটা হলো পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো এই চল্লিশ প্যাকেট।
জি, পঁয়তাল্লিশশো টাকা। এটা চল্লিশ প্যাকেট। দর্শক এই যে মদিনা যেই খেজুরটা দেখতে পাচ্ছেন চল্লিশ প্যাকেট পঁয়তাল্লিশশো টাকা। তাইলে চল্লিশ প্যাকেট পঁয়তাল্লিশশো টাকা হলে কয় কেজি? কত? দশ কেজি, সাতাশি টাকা পিস। এইটার নাম কি? যেটা
এটা হলো ফোম বাটি, ফোম।
পাটি না? এটা প্রাইস কি?
এটা হলো পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, চব্বিশ প্যাকেট পঁয়ত্রিশশো টাকা।
চব্বিশ প্যাকেট। জি।
দর্শক এই পর্যন্ত আমরা যা শুনলাম, আমরা বাজার দর আমরা জানতে পেরেছি। আজকের বাজার মোটামুটি কম দামি আছে। যারা খেজুর নিতে চান অবশ্যই আবু রাফিয়া বাণিজ্যালয়ে আসবেন। এই দোকান থেকে সব ধরনের খেজুর পাবেন। আর এখানে যারা আসছেন সবাই ব্যবসায়িক, সবাই ব্যবসায়িক, সবাই সবাই ব্যবসায়িক। দাম দর কিরকম পাচ্ছেন?
দাম দত্ত খেজুরের যে বাংলা খেজুর।
দাম কম, অন্য খেজুরের দাম অনেক বেশি।
ভাই অন্য খেজুর দেখতে ভালো, চাহিদা ভালো এবং কি মানসম্মত ভালো, যেমন জিনিস তেমন গুণ, যেমন জিনিস
ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে,
যে বারোশো টাকা খেজুর যদি চব্বিশশো টাকা হয়ে যায় কেমনি
যেমন জিনিস সেরকম দাম।
সেরকম দাম,
আপনি খাবেন কম দামি মিষ্টি কি আর ওই বেশি দামির মতন পাবেন?
না না,
যেরকম গরু ওরকম মিষ্টি।
এটা তো কাস্টমারে বুঝতে আছে।
কাস্টমার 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 বোঝা লাগবে না, বুঝতে হবে।
খেজুর এখন ফরিদা খেজুর ছিল এগারোশো টাকা, এই খেজুর এখন দুই হাজার টাকা। তাহলে এটা তো
দর্শক আমরা যেটা শুনতে পেরেছি কাস্টমার
পাঁচশো ছশো।
বাড়বে,
শুধু বাংলা খেজুরের দাম কম ভাইয়া। আগে ইয়ার গেছে বছর গেছিল পঁয়ষট্টি ষাট, এই বছর হলো বত্রিশ পঁয়ত্রিশ। কিন্তু এই অন্য অন্য পাঁচ কেজি কার্টনের খেজুরের দাম অনেক রাতে দিলে ডিফারেন্স।
পাঁচশো করে বেশি, পাঁচশো বেশি।
এই যে আমরা যে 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 খেজুরটা ভাই এই যে চব্বিশ প্যাকেট এটা বলছে, এটা আমরা নিয়েছি যে ষোলোশো পনেরোশো টাকা দিয়া, এটা এখন অর্ধেক অর্ধেক ডিফারেন্স।
কার্টন বেচতে পাঁচশো বেশি, কার্টন বেচতে পাঁচশো বেশি,
ঠিক আছে, দোয়া করবেন কমে যাবে, মাল কিনেন
আমরা হাজার বারোশো টাকা দিয়া। না না, এটা অর্ধেক অর্ধেক ডিফারেন্স। ফোর্থ খেজুর যে বাইরে আম করে দিচ্ছে বারোশো তেরোশো টাকা দিয়া, এই ফোর্থ খেজুর এখন দুই হাজার একুশশো টাকা।
না, ইনশাল্লাহ কমে যাবে।
দাম কমছে আর
দোকানদারে যদি দোকানদারে যদি কমে পায় আপনারা কমে নেবেন,
দাম বাড়ছে, দাম বাড়ছে কেজি পাঁচশো টাকা বাড়ছে, পেটি বেচতে পাঁচশো টাকা বাড়ছে ভাই, পাঁচশো পাঁচশো।
এটা তো বাংলা খেজুরের দাম কমছে ভাইয়া, অনেক কমছে বাংলা।
খালি।
সমস্যা নাই, দোয়া করেন দোকানদাররা কমে কিনুক, আপনারা কমে নেন, এইটাই আপনারা দোয়া করতে থাকেন, আপনার দোয়াই দোকানদারের বরকত হবে। দোয়ার দরখাস্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।